আজকে যে রেসিপিটি নিয়ে আমি হাজির হয়েছি সেটি ছোট বড় সকলেরই খুব ভালোবাসা এবং ভালো লাগার খাওয়ার মোমো। তো নমস্কার বন্ধুরা, BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি কাচের মোমো। তার জন্যে আমি যা যা উপকরণ লাগবে নিয়েছি এবং আমি এই রেসিপিটা কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আমি নিয়েছি এক বাটি ছোটো দানার সাবু। তো আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে তার গরম করতে দিয়েছি এবং ওই বাটির সাবুটাকে আমি ঢেলে দিলাম এবং হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো আমি খুন্তি দিয়ে এইভাবে অনবরত সাবুটাকে নাড়ব, কিন্তু কালারটা চেঞ্জ হতে দেব না, যাতে না পুড়ে যায় বা একটু লালচে কালার না হয়, সাদাই থাকবে, কিন্তু আমি নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখব একটু দুটো একটা ফুটন দিচ্ছে, তখন আমি একটা সাঁড়াশি দিয়ে একটা গামলার মধ্যে ওটাকে ঢেলে নেব। ঢেলে এবং নিচে একটুখানি লাগা মতন হয়েছিল সেটাকেও দিয়ে দেবো, কিন্তু কালো হয়নি। তারপরে দিয়ে দিলাম এক চামচি লবণ, দিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে ওটাকে ঢেলে নেব। ঢেলে একটা মিহি পেস্ট করব। তো মোমো তো আমরা অনেক রকম করেই করে থাকি বন্ধুরা, তো আমি এইটা কিভাবে করলাম আপনারা অতি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন এবং ভালো লাগলে বাড়িতে সকলকে করে খাওয়াবেন, দেখবেন তারা খুব আনন্দ পাবে। তো আমার ওই সাবুর পেস্টটা হয়ে গেছে, শুকনো খোলায় হয়ে গেছে, আমি ওই গামলার মধ্যে নিয়ে নিলাম। তারপরে আমি ভালো করে দেখলাম যে ওটা একটু দানা দানা আছে কিনা, দেখলাম দানা দানা নেই। তখন আমি অল্প অল্প জল দেব, দিয়ে আমি ওটাকে মাখবো, যেমন আটা ময়দা মাখি সেরমভাবেই আমি একটা ডো করে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে মাখতে থাকবো। মাখা হয়ে গেলে আমি ওর মধ্যে সাদা একটু তেল দিয়ে ভালো করে সমস্ত ওই সাবুদানার যে মিহি পেস্টটা সেটাকে আমি ঢেকে রেখে দেবো একটা থালা দিয়ে। এইদিকে আমি কয়েক টুকরা চিকেন নিয়েছিলাম, চিকেনটা আমি আগের থেকে রেখে দিয়েছিলাম, হলুদ মাখানো ছিল, তো আমি তুলে রেখেছিলাম রান্নার জিনিসটাকে, সেটাকে আমি একটা পেস্ট করে নিলাম। তো পেস্ট করে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। তারপরে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি, রসুন কুচি। এইগুলো সমস্ত ওই বাটিটা যেখানে আমি নিয়ে নিলাম, আমি যে চিকেনের যে পেস্টটা সেইটা আমি ওইটার মধ্যে ঢেলে দেব। ওই বাটির মধ্যে ঢেলে এরপরে দিয়ে দেবো লবণ, তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো। আমি একে একে স্টেপ বাই স্টেপ যা যা উপকরণ লাগবে আমি দিতে থাকবো। এরপরে দিয়ে দেবো আমি ভিনিগার, তারপরে দিয়ে দেবো সোয়া সস। সোয়া সস দিয়ে আর ভালো করে আমি ওটাকে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব।
তো চটকে চটকে ভালো করে মাখবো, যেহেতু লঙ্কার দানাগুলো আছে। তো এইভাবে সমস্ত কিছু আমি উপকরণ পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সমস্তগুলো এইভাবে মাখতে থাকবো। যা যা উপকরণ আছে সেই চিকেনটাকে ওইভাবে সোয়া সস, ভিনিগার দিয়ে, লবণ দিয়ে মেখে নেব। তো হাত দিয়ে ভালো করে মেখে আমি একটা ঢাকনা চাপা দিয়ে একটা সাইডে রেখে দেবো। এরপরে আমি ওই যে সাবুদানার যে আমি রেখেছিলাম, একটা ডো তৈরি করেছিলাম, সেটাকে আমি হাত দিয়ে আমি নিচে বসে করব। আমি দাঁড়িয়ে করতে পারিনি, আমি নিচে বসে ওটাকে ভালো করে হাত থেকে লেচি কেটে নেব। লেচি কেটে বড় বড় লেচি করব, করে আমি বেলে নেব প্রথমে রুটির মতন। তো সাবুদানা তো একটুখানি নরম নরম হয়ে যায়, তো আমি ভালো করে একটা বড় রুটি করে একটা বাটি দিয়ে ওটার থেকে ছোট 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 আমি লুচির মতো সাইজের করে নেব।
শুনছো কি? হুম। ভুলে ভুলে পড়বা তো।
যে কটা এক একটা হয় সেইভাবে আমি করে নেবো। এক একটা দুটো করে হয়, কোনোটায় তিনটে করে হবে। তো এরমভাবে আমি করতে থাকবো করে।
বন্ধ করো আবার।
তো তারপরে আমি দুটো প্রথমবারে ওই যে আমি রুটিটা করেছিলাম দুটো, ওটার মধ্যে লুচির মতো হয়েছে। তো আমি তারপরে যে চিকেনের যে আমি করে রেখেছিলাম পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, ওইটাকে আমি দিয়ে দেব। দিয়ে ওইটার মধ্যে দিয়ে আমি সুন্দর করে মুড়ে নেব, পিঠার মতো করে এরকম করে আমি করে নেব, যেরকম পিঠা হয়। তো সাবুদানা দিয়ে অনেক রকম ডিজাইন করা যায় না, কারণ ওটা খুব নরম হয়।
হুম।
ময়দা দিয়ে ডিজাইন করা যায়, কিন্তু সাবুদানাটা একদমই হয় না। তো আমি এইভাবে করে নেব একটা একটা করে। তো আবারও আমি করতে থাকবো, যেহেতু আমি নিজে একা একাই ক্যামেরা ধরি এবং একাই করি, তার জন্যে সেই কারণে আমি সব কিছু দেখাতে পারি না। এরপর একটা গ্যাসের ওভেনে গামলা বসিয়ে দেবো সিলভারে, তার মধ্যে জল দিয়ে একটা ফুটো ফুটো ঝাঁঝরি ওর মধ্যে দিয়ে ওটাকে তেল মাখিয়ে আমি যে মোমোগুলো তৈরি করেছিলাম সেই মোমোগুলোকে ওর ঝাঁঝরিটার মধ্যে দিয়ে দেবো। ফুটো ফুটো ঝাঁঝরির মধ্যে ওটা স্টিম হওয়ার জন্য দিয়ে দেবো। এরপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। তো এইভাবে আমি সমস্ত মোমো কয়টাকে করে নেব। তো বন্ধুরা, আমি কিভাবে করলাম তা আপনারা সেইভাবে একবার হলেও এরকমভাবে আমি যেইভাবে সাবুদানা দিয়ে মোমো করেছিলাম আপনারা একবার হলেও করবেন, দেখবেন খুবই ভালো হয়। করতে একটু সময় লাগে, কষ্ট হয়, কিন্তু সাবুদানা দিয়ে করলে খুবই ভালো হয়, কাচের মোমোর মতো, একদম কাচের মতন দেখতে লাগে। ডিজাইন করা যাবে না, কিন্তু ভালো লাগবে। তো এরকম চিকেন একটা স্টিম মোমো যদি করেন বাড়ির সকলে খুবই ভালোভাবে, এত তুলতুলে নরম হবে যে খুবই ভালোভাবে খাবে। তো আমি এখানে কোনো স্যুপ করিনি, শুধু এই মোমোটাকেই করেছিলাম, তাতেই বাচ্চারা আনন্দ সহকারে খেয়েছে। তো এইভাবে আমি একটা একটা করে সমস্ত ওই ঝাঁঝরির মধ্যে থেকে ওইরকম স্টিম হবে আর আমি তুলে নেব। একটা কাঁটা চামচি নেব, সেটা দিয়ে আস্তে আস্তে আমি তুলতে থাকবো। তোলা হয়ে গেলে কিছুক্ষণ পরে ওটাকে আবার শক্ত হয়ে যাবে। তারপর আমি একটা প্লেটের মধ্যে ওটাকে সাজিয়ে সার্ভ করব। তারপরে আমি ভেঙে দেখব যে আমার মোমোটা ঠিকঠাক হলো কিনা। তো কিছুক্ষণ পরে ঠান্ডা হওয়ার পরে আমি যখন ভাঙবো দেখব খুব সুন্দর পুরটা হয়েছে, আর পুরটা এত সুন্দর, আর ওটা দেখতে পুরো মনে হয় কাচের মতন, সমস্ত কিছু স্পষ্টভাবে জেগে উঠেছে। ভেতরে যা যা উপকরণ দিয়েছিলাম চিকেনের মধ্যে সব। যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখাবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।